বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দেউলী গ্রামে ধুমধাম করে অনুষ্ঠিত হল নবনির্মিত দেউলী সার্বজনীন কালী মন্দিরের শুভ উদ্বোধন। বৃহস্পতিবার সকালে শুশুনিয়া থেকে কুমারী কন্যারা কলস যাত্রার মাধ্যমে পবিত্র জল সংগ্রহ করে নিয়ে আসেন, যা মন্দির প্রাঙ্গণে সমর্পিত হয়। দিনভর চলল দেবী কালী পুজো, হোমযজ্ঞ, বিভিন্ন ধর্মীয় আচার। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট অতিথিরা। ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে মন্দিরের দ্বার উন্মোচন করেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। পুরোহিতগণ মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুভ মুহূর্তকে আরো পবিত্র করে তোলেন। এই মহোৎসবে উপস্থিত ছিলেন বহু ভক্ত ও গ্রামবাসী। মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই নবনির্মিত মন্দিরটি শুধুমাত্র ধর্মীয় উপাসনার স্থানই নয়, বরং এটি ভবিষ্যতে সমাজ সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডের কেন্দ্র হয়ে উঠবে। গ্রামের অন্যতম সমাজসেবী জিতেন গড়াই এবং অন্যান্যদের চার বছর ধরে অক্লান্ত পরিশ্রম ও সহযোগিতায় এই মন্দির নির্মাণ সম্ভব হয়েছে। নবনির্মিত মন্দির উদ্বোধন ও কালী পুজো উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে। সেই কারণে স্থানীয়দের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উৎসব উপলক্ষে এলাকায় আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে। বিভিন্ন ধরনের অনুষ্ঠান ও মেলা চলবে আগামী পাঁচ দিন। নবনির্মিত এই মন্দির গ্রামের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যে এক নতুন দিগন্ত উন্মোচন করল বলে মনে করছেন স্থানীয়রা।
দেখুন, মন্দিরটা তৈরি করতে প্রায় সময় লেগেছে চার চার বছরেরও বেশি। তো আমি মা কালীর পুজোটা করছি যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন থেকে পুজোটা করছি। আমাদের পুজোটা আজকে আমাদের ছত্রিশ বর্ষে পদার্পণ করলো, ছত্রিশতম বর্ষের পুজো। তো আমি ক্লাস সেভেন থেকে মা কালীর পুজোটা করি।
আহ, মূলত আজ সকাল থেকে আহ, কিভাবে সূচনা হলো?
সকাল থেকে বলতে গ্রামের আমাদের যারা কুমারী মেয়েরা রয়েছে তারা আমাদের একশো আট জনেরও বেশি কুমারী মেয়েরা শুশুনিয়া পাহাড় থেকে ঝর্ণার জল নিয়ে এসে মন্দিরে নিয়ে এসছে। তারপরে আমাদের মন্দির মন্দিরে আমাদের বিশিষ্ট সমস্ত পুরোহিত পণ্ডিত মানুষজন হোমযজ্ঞের মধ্য দিয়ে মন্দির প্রতিষ্ঠা করেছেন। আমরা সন্ধ্যা ছটায় মন্দিরের শুভ উদ্বোধন করলাম বিশিষ্ট অতিথিদের হাত ধরে। আজকেও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে রাত্রি নটার সময়। আগামীকাল অমাবস্যার দিন মায়ের পুজো আছে, সেখানে প্রায় দশ হাজারের বেশি মানুষের নরনারায়ণ সেবা হবে। তারপরে পরশুদিনও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, কবি গানের অনুষ্ঠান রয়েছে। যে কবি গানগুলো প্রায় মানে হারিয়ে যেতে বসছিল সেগুলোকে আমাদের পুনরুদ্ধার করা আমাদের উচিত মনে করি, তাই কবি গান রয়েছে। তারপরে পরের দিন রয়েছে আমাদের বাউল গান রয়েছে, আমাদের বিশিষ্ট শিল্পী কৌশিক অধিকারী মহাশয় আসছেন। তারপরের দিন আমাদের মিতালি চক্রবর্তীর যাত্রা রয়েছে।
এলাকার মানুষজনকে কি বলবেন?
এই আমাদের কর্মসূচি।
এলাকার মানুষজনকে কি বলবেন?
এলাকার মানুষজনকে বলবো সকলে আসুন। মন্দিরটা হয়তো তৈরি করেছি, কিন্তু সকলে মিলে মন্দিরটাকে রাখার দরকার আছে। সকলে মিলে মন্দিরটাকে ভালোবাসুন, রাখুন। মায়ের মন্দিরে সকলে নিয়মিত আসুন। এবং শুধু মন্দির না, আমাদের আরও পাশে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে আমাদের আরও একটা ছোট করে চিলড্রেন পার্ক থেকে শুরু করে ছোট বড় বয়স্ক সমস্ত মানুষ যাতে মনোরঞ্জন পায়, ফাঁকা সময়টা যাতে তাদের পেরিয়ে যায়, বাচ্চারা যেন খেলাধুলো করার সুযোগ পায়, দোলনা থেকে শুরু করে বয়স্ক মানুষ মন্দিরে এসে তারা ওখানে নাম কীর্তন করুক, নাম কীর্তন শুনুক, এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে এই জায়গাটাতে মন্দিরটাকে নির্মাণ করা হয়।